অতীতে বিপিএল শাসন করেছে, অথচ সেই ঢাকা এখন পাত্তাই পাচ্ছে না। অখ্যাত খেলোয়াড় আর বাজে পারফরমেন্সের বেড়াজালে বিপিএলে ঢাকার বেশ দুঃসময় যাচ্ছে। একটা সময় বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপাকে নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছিল ঢাকা। প্রথম চার আসরের তিনবারই শিরোপা জেতা ঢাকা নিজেদেরকে নিয়ে গিয়েছিল ধরাছোঁয়ার বাইরে। মাশরাফি সাকিবের অধীনে ঢাকা গ্ল্যাডিয়েটর্স এবং ঢাকা ডাইনামাইট নামে ফ্র্যাঞ্চাইজিটি সোনালী সময় কাটিয়েছে। এই দলে খেলেছে সাঙ্গাকারা, আফ্রিদি, রাসেল, পোলার্ড, নারিন এবং দিলশানরা। বিপিএলে ঢাকার সেই সোনালী সময় সম্পর্কে জেনে নেওয়া যাক। দু হাজার বারো সালে পর্দা ওঠে বাংলাদেশ প্রিমিয়ার লিগের। প্রথম আসরে নামি দামি খেলোয়াড়দের দলে ভিড়িয়ে চমক দেখিয়েছিল ফ্র্যাঞ্চাইজি, যেখানে এক ধাপ এগিয়েছিল ঢাকা। সেবার দলটি খেলেছে ঢাকা গ্ল্যাডিয়েটর্স নামে। প্রথমবারই দলটার অধিনায়ক হয়ে আসেন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক মাশরাফি বিন মুর্তজা। দেশিদের মধ্যে তারা আশরাফুলকেও নিজেদের ডেরায় নিয়ে আসে। আরও ছিলেন একসময়ের সুপারস্টার আফতাব আহমেদ, এনামুল হক বিজয় ও ইলিয়াস সানি সহ অনেকে। তবে ঢাকা সবার নজরে এসেছিল বিদেশি ক্রিকেটারদের জন্য। দু হাজার বারো সালে তারা দল সাজিয়েছিল অস্ট্রেলিয়ান লেগে স্টুয়ার্ট ম্যাকগিল, পাকিস্তানের শহীদ আফ্রিদি, সাইদ আজমল এবং উইন্ডিজের কায়রন পোলার্ডদের নিয়ে। অবশ্য ঢাকা গ্ল্যাডিয়েটর্সের শুরুটা ভালো হয়নি। ছয়টা দলের প্রথম আসরের রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে একে অপরের বিপক্ষে দুটি করে ম্যাচ খেলে, যেখানে নিজেদের দশটি ম্যাচের মধ্যে ঢাকার জয় ছিল পাঁচটিতে। তবুও ভাগ্যক্রমে তারা পয়েন্ট তালিকার শীর্ষ চার দলের মধ্যে থাকায় খেলার সুযোগ পায় নকআউট পর্বে। ছয় দল থেকে বাদ পড়ে সিলেট রয়্যালস এবং চিটাগং ভাইকিংস। সেমিফাইনালে ঢাকার সাথে মুখোমুখি হয় সাকিবের খুলনা রয়্যাল বেঙ্গলস। রুদ্ধশ্বাস ওই ম্যাচে নয় উইকেটের জয় নিয়ে ঢাকা পৌঁছে যায় প্রথম আসরের ফাইনালে। ফাইনালে তাদের প্রতিপক্ষ হয়ে আসে ব্র্যাড হগ ও ক্রিস গেলদের বরিশাল বার্নার্স। পাকিস্তানি ইমরান নাজিরের ব্যাটে ভর করে ঢাকা সেই বাধা পেরিয়েছিল খুব সহজে। আট উইকেটের জয় দিয়ে বিপিএল ইতিহাসের প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল মাশরাফির দল। প্রথমবারের এই ধারাবাহিকতা তারা বজায় রেখেছিল দ্বিতীয় আসরেও। সেবারও একঝাঁক তারকা খেলোয়াড়দের নিয়ে ভারসাম্যপূর্ণ দল গড়েছিল ঢাকা। চমক হিসেবে তারা দলে যোগ করেছিল সুপারস্টার সাকিব আল হাসানকে। সাকিবের অন্তর্ভুক্তির পাশাপাশি দু হাজার তেরো সালের ওই আসরে ঢাকার হয়ে মাঠ মাতিয়েছে শ্রীলঙ্কান তিলকরত্নে দিলশান, অজন্তা মেন্ডিস এবং ইংল্যান্ডের লুক রাইট ও ওয়াইস শাহরা। নেতৃত্ব ছিল যথারীতি মাশরাফির কাঁধে। এবার আর কোনো রকমে নকআউট পর্বে যাওয়া নয়, বরং দাপট দেখিয়ে ঢাকা উঠেছিল প্লে অফে। বারো ম্যাচের মধ্যে তারা নয়টাতেই পেয়েছিল জয়ের দেখা। প্লে অফে সিলেট রয়্যালসকে হারিয়ে টানা দ্বিতীয়বার ঢাকা পৌঁছে যায় ফাইনালে। ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল মাহমুদুল্লাহ রিয়াদের চিটাগাং ভাইকিংস। তেতাল্লিশ রানের বড় জয়ে মাহমুদুল্লাহ ও চিটাগাংকে খালি হাতে ফিরিয়ে মাশরাফির দল তাদের শিরোপা ধরে রেখেছিল। ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের কৌশল আর পারফর্মার সাকিবের ঝলক, এভাবেই দ্বিতীয় আসরেও চ্যাম্পিয়ন হয়েছিল ঢাকা। সেবার টুর্নামেন্ট সেরার পুরস্কার হিসেবে গাড়ি বাগিয়ে নেন সাকিব। ব্যাট হাতে তিনশো উনত্রিশ রান আর বল হাতে পনেরোটি উইকেট নিয়েছিলেন তিনি। ঢাকার শিরোপায় ভাটা পড়ে তৃতীয় আসরে এসে সবকিছুই যেন এলোমেলো হয়ে যায়। দল বদলে মাশরাফি চলে যান নবাগত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ডেরায়। এদিকে ফ্র্যাঞ্চাইজি বদলে সাকিবের ঠিকানা হয় রংপুরে। ঢাকার নতুন নাম হয় ঢাকা ডাইনামাইটস। দলটির অধিনায়ক হয়ে আসেন কিংবদন্তি কুমার সাঙ্গাকারা, তবে লাভ হয়নি। সে আসরে ঢাকা খেলতে পেরেছিল এলিমিনেটর পর্যন্ত। এক বছর না যেতেই দু হাজার ষোলো সালে ঢাকা ফিরেছিল তার পুরনো রূপে। ওই বছর নিজের পুরনো ঠিকানা ঢাকায় ফিরেছিলেন সাকিব আল হাসান। নেতৃত্ব এসেছিল সাকিবের কাঁধে। টেবিলের শীর্ষস্থানে থেকেই ঢাকা পৌঁছে গিয়েছিল নকআউট পর্বে। এরপর ফাইনালে রাজশাহী কিংসকে হারিয়ে তৃতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে। নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ওই আসরে সাকিবের ব্যাটে ছিল দুইশোর বেশি রান এবং গুরুত্বপূর্ণ তেরোটি উইকেট। পরের বছর অর্থাৎ দু হাজার সালেও সাকিবের নেতৃত্বে ঢাকা ডাইনামাইটস বিপিএল এর ফাইনাল নিশ্চিত করে, কিন্তু শেষ দিকে রংপুরের হয়ে ঝড় তোলা ক্রিস গেইল সবকিছু ভেস্তে দেন। একইভাবে দু হাজার উনিশ সালে কুমিল্লার তামিমের কাছে শিরোপা হাতছাড়া হয় সাকিবের ঢাকার। এরপর থেকে ঢাকা ফ্র্যাঞ্চাইজিটি তার পুরনো সেই ধারায় ছিল না। এভাবেই বিপিএলে ঢাকার সুদিন হারিয়েছে।